ফেসবুক আইডি সার্চ দিলে খুঁজে পাওয়া যায় না, এটা কিন্তু ভাই বড় ধরনের একটা প্যারা। কিন্তু আপনি কি জানেন আপনার ফেসবুক আইডি থেকে ছোট্ট একটি সেটিংস করে রাখলে আপনার ফেসবুক আইডিটা সার্চ লিস্টে সবার প্রথম আসবে। তো কিভাবে কোথা থেকে আসলে এই সেটিংসটা করবেন সেটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমে আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটা ওপেন করবেন এবং যেই আইডিটা সার্চ দিয়ে খুঁজে পান না সেই আইডিটা অফিসিয়াল অ্যাপের মধ্যে লগ ইন করে নেবেন। তো আমার অলরেডি একটা আইডি লগ ইন করা আছে। এখান থেকে আপনারা উপরের প্রোফাইল আইকন বা থ্রি ডট আইকন একটি টাচ করবেন। টাচ করার পর এখান থেকে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন সেটিংসের একটি আইকন আছে, সিম্পল সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পর এখান থেকে ফার্স্টে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে see more in account center বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। টাচ করার পরে এখানে কিন্তু আপনাদের প্রোফাইল নাম এবং প্রোফাইল সহ প্রোফাইলস লেখা দেখতে পারবেন, সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে আবারও কিন্তু আপনাদের প্রোফাইলের নামটা চলে আসবে, সিম্পলি দেখতে পাচ্ছেন। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করবেন। টাচ করার পরে এইখানে কিন্তু মূল যে কাজ সেটা কিন্তু এইখানে দ্বিতীয় নাম্বারে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজার নেম বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিবেন। এখন আসি আপনারা আসলে যেই নামটা দিয়ে খুঁজে পান না বা এখানে আপনারা ইউনিক একটা নাম দিয়ে দিবেন, যেই নামটা লিখে সার্চ দিলে সহজেই যাতে আপনাকে পাওয়া যায়। তো এখানে আমি একটা নাম দিলাম এবং নামের পাশে অবশ্যই আপনারা কিছু সংখ্যা যুক্ত করে দিবেন। তো এখানে আমি কিছু সংখ্যা দিয়ে দিচ্ছি, আর এমন একটা সংখ্যা দিবেন যেই সংখ্যাটা আসলে ফেসবুকে এর আগে কেউ দেয় নাই। যদি আসলে এই সংখ্যাটা অলরেডি কেউ ব্যবহার করে থাকে তাহলে কিন্তু এটা আসলে এরকম রেড বা লাল দেখাবে। আর যদি নাম্বারটা কেউ অলরেডি না ব্যবহার করে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটি টিক মার্ক এসেছে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম টিক মার্ক আসবে। তো টিক মার্ক আসলে আপনারা কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন যে ডান বলে একটি লেখা আছে, তো সিম্পলি সেটাতে টাচ করে দিবেন। টাচ করে দিলে কিন্তু এটা আসলে সেভ হয়ে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন যে সেই নামটা কিন্তু সেভ হয়েছে। এবং আপনি যদি অন্য কারো ফোন দিয়ে বা আপনার ফ্রেন্ডের ফোন দিয়ে এই নামটা লিখে সার্চ দেন তাহলে কিন্তু আপনার আইডিটা সবার প্রথম বা সার্চ লিস্টে সবার আগে আসবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।